দিদি, এত বড় একটা নির্বাচন সাফল্য লাভ করেছে তৃণমূল কংগ্রেস, একটা নতুন ট্রেন্ড, এটা সবটা রাজনৈতিক না, একটা সামাজিক ট্রেন্ড। ছেলে ধরা সন্দেহে মার, কোথাও মাকে মার, শিশু চুরি, এইটা কেন হচ্ছে?
না, এইগুলো কখনোই হওয়া উচিত না। এগুলো ঘৃণ্য মানসিকতার পরিচয়। যেখানে যা যে ধরনের এই ধরনের ঘটনা ঘটছে আমরা নিন্দা করছি এবং উপযুক্ত ব্যবস্থা প্রশাসন নিচ্ছে।
গতকাল আমরা চোপড়ার একটা ঘটনা দেখলাম যে বিবাহ বহির্ভূত সম্পর্ক, তার জেরে একজন একজনকে দেখা গেল যিনি স্থানীয় তৃণমূল নেতার ঘনিষ্ঠ, তিনি মারছেন। এই বিষয়টিকে
কখনোই উচিত নয়, সেটা বিবাহ বহির্ভূত হোক আর যাই হোক, বিবাহ আইন হাতে নেওয়া কখনোই উচিত না, সে যিনিই হন।
আইন হাতে আইন হাত হাতে তুলে নেওয়া,
এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলে দিয়েছেন, আইন ভাঙবে যেই, তাকে কোনো দল দেখতে হবে না, কোনো নেতাকে দেখতে হবে না। আইন ভাঙলে তার উপযুক্ত শাস্তি যা হওয়ার সেটাই হবে।
আইন ভাঙার কথা আপনি বলছেন শ্রীমতী Chandrima Bhattacharya, আপনাকে বলি যে স্থানীয় এমএলএ হামিদুল রহমান, যিনি স্থানীয় এমএলএ, তিনি তার ঘনিষ্ঠের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেখানে দাঁড়িয়ে তিনি মহিলাকে দোষ দিচ্ছেন। তিনি বলছেন যে মহিলারই যাবতীয় দোষ, একজন স্থানীয় এমএলএ।
সেটা আমি সেটা আমি জানি না, স্থানীয় এমএলএ হয়তো কী ঘটনার প্রেক্ষিতে বলেছেন আমি জানি না। আমি মহিলা হিসাবে যা মনে করি এবং আমরা যা মুখে বলি আর কাজে অন্যরকম করি সেরকম নয় কিন্তু। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী এটা বলে দিয়েছেন যে কোনো অপরাধ কোথাও কেউ করলে কোনো রং দেখতে হবে না, কোনো নেতা দেখতে হবে না। সুতরাং আমি তাকে তার যে বলা, সেই বলাকে অনুসরণ করে তার যে নির্দেশ, সেই নির্দেশকে একদম মাথায় পেতে এবং নিয়ে এবং অনুসরণ করে আমি বলতে পারি যে যেই হোক না কেন কোনো রকমের অন্যায় কাজ কখনো বরদাস্ত করা উচিত নয়।
এটা কি একজন বিধায়কের কাছ থেকে এক্সপেক্টেড?
না, সেটা আমি জানি না কি বলেছেন, কিসের প্রেক্ষিতে আমি জানি না।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়।